বাইকের আলো চোখে পড়ায় মাথা ফাটলো যুবকের বাইক চালিয়ে ফেরার পথে রাস্তার পাশে বসে থাকা কয়েকজন যুবকের চোখে আলো পড়ায় দাঁড় করিয়ে মারধর মাথা মারের পর পালিয়ে যায় দুষ্কৃতীরা উদ্ধার করে আহত যুবককে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যায় খবর চায় তার বাড়িতে তাকে টাকি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় পরিবারের তরফে টাকি গ্রামীণ হাসপাতাল থেকে তাকে বসিরহাট জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় হাস্টাবাদ থানায় অভিযোগ জানানো হবে বলে জানান আহত যুবকের পরিবার আমি মোটর সাইকেল দিয়ে বাইলান থেকে আসছিলাম ব্যাগ তোমার ওই চার পাঁচজন বসেছিল লাইটটা আর কি লাগলো ওদের মুখে ওরা বলবে লাইট মারতে সালো মোটর সাইকেলের লাইট তো রাত্রে জ্বলবে এখন ওই এক দু কোথায় ওখান থেকে বসে থাকতে থাকতে ওদের হাতের মনে কোনো অস্ত্র ছিল আমার এসুপাড়া এখানে বসি দিলাম মেরে গেল দিদি এখানে ফেটে গেল আমি বসি গেলাম এখন ওই যে রক্ত বের হওয়ার পরে ওই যে দেখে ও ভয়কে দোল মেরে পালালো ওখানে লোক সব জড়ো হয়ে গেছে ডাক্তারের ঘরে তারা একজন বাড়ির আশপাশে ফোন করে দিয়েছে তারা গিয়ে দেখি আমি যে এরকম অবস্থা স্থানীয় লোকজনই ওনাকে উদ্ধার করে নিয়ে এসেছিল ডাক্তারের কাছে ডাক্তারের কাছে আর তারপরে ওই ছেলাই টেলাই দিয়ে আমরা এসেছি